গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। ঘুম থেকে উঠেছি ছটার সময়, ব্রাশ ট্রাশ করলাম, সব কাজগুলো, সব কাজ না, ব্রাশ করলাম, ছাদে গেলাম, তালা ফালা খুললাম সবগুলো। এখন সাড়ে ছটা বাজছে। এখন আমি আমার রান্না বান্না শুরু করব, কারণ আজকে সোমবার, অফিস আছে, মেয়ের স্কুল আছে, তাই তাড়াহুড়ো করে আমাকে আটটা সাড়ে আটটার মধ্যে রান্না করতে হবে। তোমাদের কাছে আবার পরে আসবো, এখন তোমরা শুধু আমার কাজ দেখো, তোমাদের সাথে আবার পরে এসে আমি কথা বলবো। চলো বন্ধুরা, বাসি নাইটি ছেড়ে আমি আমার কাজে লেগে পড়ি। চলো আবার পরে আসছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমি আমার ব্লগ অনেক সকালেই শুরু করেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। রান্নাবান্না আমার কমপ্লিট, রান্নাঘর অর্ধেকটা আমার পরিষ্কার হয়ে গেছে, গ্যাস মুছা হচ্ছে, সব হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে এই দশটা বাজতে দশ মিনিট এখনও বাকি আছে। আর এই দেখো ছাদ থেকে দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে এলাম। সকালে এগুলো কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। সকালে অনেকটা রোদ উঠেছিল, সব শুকিয়ে গেছে। আর কিছুগুলো ভেজা রয়েছে, সেগুলো উপরের ছাদে আমি মেলে রেখে দিয়েছি। আর এই দেখো বাইরে মেঘ করে এসছে, একদম কালো করে এসছে মেঘটা, তাই তুলে নিয়ে এলাম তাড়াতাড়ি করে, নাহলে সব ভিজে যাবে। আর এরপরে আমি একটুখানি বসবো, বসে নিয়ে জল ঠল খেয়ে আমি আমার জলখাবার তোমাদের তো দেখালাম কি কি জল কি জলখাবার আমি খাবো, সেই জলখাবারটা আমি খেয়ে নেব। তারপর কিছুক্ষণ একটু বসে নিয়ে আমি আবার সংসারের কাজ শুরু করে দেবো। দেখো বিছানাপত্র সকালে করেছিলাম, মেয়ে পড়তে বসেছিল, আবার ঘেঁটে ঘুটে চলে গেছে। এগুলো আবার ঝাড়াঝাড়ি করে একেবারে ঘর ঝাড় দেবো, মুছবো, তারপর আমি চান করতে যাব, পুজো করব, কাজ করবে। তাই ঠিক আছে বন্ধুরা, এবার আমি খেয়ে নিই। তাহলে চলো তোমরা আমার সাথে থেকো, আমার ভিডিওটা দেখতে থাকো। চলো আসছি আবার একটু পরে।
तीन लाख रुपए जमा हो चुके हैं। अब बस करते हैं, थोड़ा गैप ले लेते हैं। अबे बेवकूफ है क्या? मुझे कार लेनी है। साढ़े तीन लाख रुपए में मेरी कितना आएगा? कितने अकाउंट बचे? चार या पाँच। लिस्ट निकाल, लंबा क्लेम करता हूँ।
গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে কথা বলতে। এখন হয়ে গেছে সন্ধে, তোমরা তো দেখলেই আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, ঘরের ফুল দিয়ে সব সন্ধে দিয়েছি। এখন আমি এসেছি তোমাদেরকে দেখাতে কালকে আমি রথে কি কি কিনেছি। কালকে তো দেখানো হয়নি, তাই বলেছিলাম পরের দিন দেখাবো, তো সেইগুলো নিয়েই চলে গেছি। খুব বেশি কিছু কিনিনি, কয়েকটা জিনিসই কিনেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি দেখাবো তোমাদের কি কি কিনলাম। তো চলো আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই আমি কি কি কিনলাম। এই দেখো, মেলা থেকে আমি নিয়ে এসেছি এরকম ক্লিপ। এগুলোকে কি বলে? এগুলোকে বোধহয় বক ক্লিপ বলে। এই বক ক্লিপ কিনে নিয়ে এসেছি। এই যে দেখছো চারটে, এই চারটে বক ক্লিপ কিনে নিয়ে এসেছি। দাঁড়াও, ফোকাস আসছে না। এই যে চারটে রঙের এগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। এগুলো দশ টাকা করে নিয়েছে এই ক্লিপগুলো। এই ক্লিপ কিনেছি। আর কিনেছি লাইটার। আমার রান্নাঘরের লাইটারটা খুব ডিস্টার্ব করছিল কদিন ধরেই, তাই একটা নতুন নিয়ে এলাম মেলা থেকে। গত বছরও মেলা থেকে কিনেছিলাম, সেটা এতদিন চলেছে। এই মেলা থেকেও একটা কিনে নিয়ে এলাম এই লাইটার। আর কিনেছি মেয়ের জন্য চুলের গার্ডার। শুধু মেয়ে না, আমিও লাগাবো। কালো রঙেরই সব নিলাম, অনেক রকম রঙেরও ছিল। আমার এইটাই স্কুলে যাবে তো লাগিয়ে, তাই ভাবলাম এই কালো রঙেরই সব নিই। এই গার্ডার নিয়েছি। আর নিয়েছি এখানে আছে, দাঁড়াও দেখাই, আর আছে এটার মধ্যে স্কচ ব্রাইট, মেলা থেকে কিনলাম। এই স্কচ বাইটগুলো ব্যবহার করি, খুব ভালো। এই যে ঠিক আছে, এগুলো ব্যবহার করে দেখতে পারো বন্ধুরা, খুব ভালো, অনেক দিন লাস্টিং করে আর খুব ভালো এই দুটো স্কচ ব্রাইট। ব্যাস, এই কটা জিনিস কিনে বাড়ি এসছি। আর কালকে কি কি মেলায় খেয়েছি তোমাদের তো বললামই, এইগুলোই কিনেছি।
আর কিছু কিনিনি, ভাবছিলাম কাপ কিনবো, কাপ কেনার হয়নি। এগুলো কিনলাম আর বাড়ি চলে এলাম। যা ভিড় হয়েছিল বাপ রে বাপ, কালঘাম ছুটি দিয়েছিলে। খুব বৃষ্টি হয়েছে বন্ধুরা রথের সময় কিনে, কিন্তু এতটুকু ঠান্ডা গরম কমেনি, ঠান্ডা না গরম কমেনি। মেলার ভিতরে গিয়ে নি তো আরও বেশি গরম লাগলো, মনে হচ্ছিলো কখন বেরিয়ে যাব। এইসবই কিনেছি, হুড়োহুড়ি করে কিনলাম আর চলে এলাম। মেলার মধ্যে কাদা প্যাচ প্যাচ করছিলো চারদিকে, ব্যাস এই করেছি। আর আজকে সকালে তো তোমাদের কি কি রান্না করেছি দেখিয়েছি, দুপুরে আর ভিডিও করতে ভুলে গেছি আমি, তোমাদের দেখাবো লাঞ্চ করার সময়, সেটা আর দেখানো হয়নি। ওই যা রান্না করেছি তাই দিয়ে লাঞ্চ করেছি। আর মেয়ে তো দেখলেই ইলিশ মাছ খেলো না, মাংসের তরকারি ছিল সেটা দিয়ে উচ্ছে ভাজা দিয়ে আর আম দিয়ে খেলো। স্কুল থেকে এসে এটা খেয়েছে। আর এখন মেয়ে পড়তে চলে গেছে, আর আমি এখন বসেছি। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা করতে দেখাই। এই যে দেখেছো, চা আর চিড়ে ভাজা, এই খাবো আমি এখন সন্ধ্যাবেলা। লিকার চা খাবো, দুধ চা না, লিকার চা এখন খাবো। সকালে দুধ চা খেয়েছি, অ্যাসিড হয়ে গেছে, এখন দুধ চা খাবো। দাঁড়াও সামনে আস। তো এই ব্যাস, এই হলো আমার সন্ধে অবধি রুটিন। আর তার মধ্যে বিকেলবেলা শুয়েছিলাম, বিকালবেলা না দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শুয়েছি। আকাশে মেঘ করে এসছে এত জোরে, সব জামা কাপড় ছাদ থেকে তুলে নিয়ে এলাম। নিয়ে এসে উপরের ঘরে দড়ি টাঙানো আছে, ওখানে পুরো ভেজা ছিল না, অর্ধেকটা শুকিয়ে গেছে ওরকম। ভিডিও করতে করতে একটা ফোন এসে গেছিলো, সেই ফোনটা রিসিভ করে নিলাম। তো যেখানে ছিলাম ছাদের উপরের রুমে দড়ি টাঙানো আছে, সেই দড়ির মধ্যে আধ ভেজা কাপড়গুলো সব মেলে দিয়েছি। কালকে সকালে যখন আবার রোদ উঠবে তখন সেগুলো আবার দিয়ে দেবো রোদে। তার কারণ কি বলো তো, শুকিয়ে যাবে সারা রাতে, কিন্তু দিয়ে দেবো তার কারণ হচ্ছে একটু রোদ খেলে একটু ঝরঝরে হয় কাপড়গুলো, ভালো লাগে, নাহলে ন্যাত ন্যাত করে। আর বর্ষাকাল তো, নাহলে একটা ড্যাম্পের গন্ধও হয়। এই ব্যাস, এই ছিল সকালের রুটিন। ওই করতে করতে মেয়েও চলে এসেছে, তাকে খেতে দিলাম। মেয়ে এখন টিউশনিও বেরিয়ে গেছে। আর এই যে তোমাদেরকে জিনিসগুলোও দেখিয়ে নিলাম। আর এবারে চা খাবো, ব্যাস। রাতে আর আমাকে সেরকম কিছুই করতে রান্না করতে হবে না, আমাকে শুধু ভাত করলেই হয়ে যাবে। আর ইলিশ মাছের তরকারিও রয়েছে, সেই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখন আমি চা খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কিছু ভুল ত্রুটি থাকলেও আমি নতুন নতুন করছি, জানি না ঠিকভাবে করতে, কিছু যদি ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে ধরিয়ে দিও। আমার কমেন্ট বক্সে এসে আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো ভিডিওটা। আর আমি পরের দিন আরেকটা নতুন ভিডিও ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে আবার চলে আসব। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে পরের ব্লগে।